হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, বার্থডের দিন সন্ধ্যেবেলায় রেডি হয়ে নিয়েছিলাম। তো কিছু কেনাকাটার ছিল, তারপর কেকও আনার ছিল, কিছুই আনা হয়নি, তো ওই জন্য বেরিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা আমি শুরু করেছিলাম, তো ছেলে দেখে ছেলেও ভিডিওটা শুরু করবে, ওই জন্য আমার সাথে চলে এসেছে। বাইরে কিন্তু বিশাল ঠান্ডা, ওই জন্য ভালো করে কানটা ঢেকে নিয়েছি। আর ছেলেকেও দেখো কান ঢেকে দিয়েছি। তো মুখটাও ঢাকার চেষ্টা করছিলাম, নাকটা, কিন্তু এটা যেহেতু চশমাটা পরিয়েছি তো ওই জন্য সাদা হয়ে যাচ্ছে, ওই জন্য ওটা খুলে দিয়েছি। আমি বসে তারপর ভালো করে আমার স্টোলটা দিয়ে ধরে নেবো। তো দেখো টাটা করে দিচ্ছি, আমিও টাটা করছিলাম ওকে যে টাটা চলে যাও। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমরা তো মায়ের দর্শন করিয়ে নিলাম, তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। তো এবার আমরা সোজা চলে যাবো আগে গাড়ির পেট পুজো করাতে। তো যেতে যেতে দেখো এখানটা মনে হচ্ছে বিয়ে বাড়ি কিছু ছিল, তো বেশ সুন্দর সাজিয়েছিল বলে এটা একটু ভিডিও করে নিয়ে তারপর আমরা চলে এসেছিলাম পাম্পে তেল ভরতে। তো এখান থেকে সোজা চলে যাবো আমরা হচ্ছে সিটি স্টাইলে। মামনি টাকা পাঠিয়ে দিয়েছিল যে কিছু কিনে দিতে দাদাভাইকে। এবার তোমাদের দাদাভাইয়ের জিনিস না ঠিকমতো কিনতে পারি না গো আমরা, তো যখনই যেটা কেনা হয় তোমাদের দাদাভাইকে নিয়ে গিয়েই কেনা হয়। তো ওই জন্য চলে এসেছিলাম। তো মনে হচ্ছে কিছু ট্রায়াল দিচ্ছিলো, আমি আর ছেলে বাইরে দাঁড়িয়েছিলাম, তো ওই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর দেখো ওখান থেকে নেওয়া হয়ে গেছিলো, দিয়ে সোজা আমরা চলে এসেছিলাম হচ্ছে গিয়ে ছেলে স্কুলের ড্রেস নিতে। এবার যেহেতু গেছিলাম তো ঠান্ডার মধ্যে তো বেশি বেরোনো হয় না, ওই জন্য একবারে তোমাদের দাদাভাই বললো নিয়ে নিতে। ছেলে যে কথা বলছে দেখছো না, ছেলে কথা বলছে হচ্ছে কি তোমার দাদাভাইয়ের বন্ধুর সাথে। তো আগের দিন কাজের ওখানে না ওরা কেক কাটিং করেছিল, তো কেন ছেলের জন্য কেক পাঠায়নি, তো ওইটাই ফোন করে বলছিল যে আমার জন্য কেন কেক পাঠাওনি। তারপর দেখো এখান থেকে ড্রেস ট্রেস নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। দিয়ে আমরা যখন যাচ্ছিলাম গাড়ির কাছে, তো তখন ছেলের হঠাৎ মনে পড়লো যে পাপা লাভদড়ি দিলে না তো আমাকে, তো আমরা ভুলেই গেছিলাম। তো মনে করালো বলে ওই সামনে একটা দোকান ছিল, তো সেখানে আবার গেলাম। তো লাভদড়ি তো নেওয়া হলোই, তো লাভদড়ির দাম এতটাই কম যে কি আর কি দেয়া হবে, ওই জন্য আবার একটা বন্দুক যেটা দেখলে হাতে, তো ওই বন্দুকটা আবার ছেলের জন্য নেওয়া হলো। আমরা না যেহেতু অনেক দিন পর বেরিয়েছি, তো অনেক কটা কাজ নিয়েই বেরিয়েছিলাম। তো নেওয়ার ছিল ছেলের খাতা, তো সেটা আনতে আমরা গেছিলাম কিন্তু তালডাঙার ওখানে, কিন্তু গিয়ে দেখছি দোকান বন্ধ। তো ওখান থেকে এবার চলে যাবো সোজা ব্যান্ডেল চণ্ডীতলা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ওখানে দাঁড়িয়ে আবার একটু নমস্কার করে নিলাম। দিয়ে আমরা চলে গেছিলাম সোজা কেকের দোকানে। দেখো কি আশ্চর্য না, যার বার্থডে তাকে নিয়েই বেরিয়েছি। অ্যাকচুয়ালি কার সাথে যাবো গো, আমার যদি অফিস থাকতো না আসার সময় নিয়ে আসতাম, যেহেতু অফিসও ছুটি ছিল ওই জন্য দাদাভাইকে নিয়ে যেতে হয়েছে। দিয়ে চলে গেছিলাম প্রথমে মিয়া মোড়ে, ওখানে ভালো স্টক ছিল না বলে আমরা চলে গেলাম কেকার মোড়ে। তো ওখান থেকে কেক নিয়ে তারপর আমরা সোজা চলে এসেছিলাম বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বার্থডে ব্লগটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তো তোমরা সবাই পাশে থেকো আর সবাই খুব ভালো থেকো। Bye bye.